জ্ঞানাত্মানং পরমাত্মানং দানং ধ্যানং যোগং জ্ঞানং জানান্নপি তৎসুন্দরী মাতর্ন গুরুরধিকং ন গুরুরধিকং। প্রাণং দেহং গেহং রাজ্যং ভোগং মোক্ষং ভক্তিং পুত্রং মন্যমিত্রং বিত্তকলত্রং ন গুরুরধিকং ন গুরুরধিকং। বানপ্রস্থং জ্যোতিবিধি ধর্মং পারমহংসং ভিক্ষুকচরিতং সাধু সেবা বহুসুর ভক্তির্ন গুরুরধিকং ন গুরুরধিকং। বিষ্ণুর ভক্তি পূজন চরিতং বৈষ্ণব সেবা মাতরি ভক্তি বিষ্ণুরেব পিতৃসেবন যোগ ন গুরুরধিকং ন গুরুরধিকং। প্রত্যাহারং চন্দ্রজয়তা প্রাণায়ামং ন্যাস বিধানম ইষ্টে পূজা জপতপ ভক্তির্ন গুরুরধিকং ন গুরুরধিকং। কালী দুর্গা কমলা ভুবনা ত্রিপুরা ভীমা বগলা পূর্ণা শ্রীমাতঙ্গী ধূমা তারা এতা বিদ্যা ত্রিভুবন সারা। মাৎসংকর্মং শ্রীবরাহং নরহরিরূপং বামনচরিতং অবতারাদিকমন্নাৎ সর্বং ন গুরুরধিকং ন গুরুরধিকং। শ্রীরঘুনাথং শ্রীযদুনাথং শ্রীভৃগুদেবং বৌদ্ধং কল্পিং অবতারানীতি দশকং মন্যে ন গুরুরধিকং ন গুরুরধিকং। গঙ্গা কাশী কাঞ্চি দ্বারা মায়া যোদ্ধা বন্তি মথুরা যমুনা রেবা পরতর তীর্থং ন গুরুরধিকং ন গুরুরধিকং।
গোকুলগমনং গোকুলরমণং শ্রীবৃন্দাবন মধুপুরমটনম এতৎ সর্বং সুন্দরী মাতর্ন গুরুরধিকং ন গুরুরধিকং। তুলসী সেবা হরিহর ভক্তির গঙ্গা সাগর সঙ্গম মুক্তি কিম পরমধিকং কৃষ্ণে ভক্তির্ন গুরুরধিকং ন গুরুরধিকং। এতৎ স্তোত্রং পঠতি চ নিত্যং মোক্ষ জ্ঞানী সহপতি ধন্য ব্রহ্মাণ্ডারন্তর যজ্জজ্জজ্ঞেয়ং তত্তৎ সর্বং ন গুরুরধিকং। ইতি পারমহংসা সংহিতায় শ্রী শিব পার্বতী সংবাদে শ্রী শ্রী গুরু স্তোত্রং সমাপ্তম।